নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে Adi Dey Nursery-র আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে বেশ কিছু ফলের গাছ দেখাবো, তার সাথে সাথে এই ফলের গাছগুলো আপনাদের ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আমরা আমাদের এই চ্যানেলটিতে আমাদের নার্সারির বিভিন্ন গাছ এবং গাছের বিভিন্ন পরিচর্যা নিয়ে এই চ্যানেলটিতে ভিডিও বানিয়ে থাকি। প্রথমেই যে গাছটা দেখাচ্ছি, একটা বড় ড্রামের মধ্যে জাম গাছ রয়েছে। জাম আমাদের কাছে তিন রকমের রয়েছে, কালো জাম, সাদা জাম আর একটা রয়েছে টেন কেজি জাম। এই প্রত্যেকটি জামেরই বড় ছোট সব ধরনের সাইজেরই আপনারা গাছ পেয়ে যাবেন। এরপরেই রয়েছে হচ্ছে কুল গাছ। কুল গাছ আমাদের কাছে এখন চার থেকে পাঁচ রকমের ভ্যারাইটি রয়েছে। অনেকেই বলেন ছোট ছোট গাছে নাকি কুল হয় না, তবে সেটা আপনাদের চুজ করতে হবে। যদি আপনারা গ্রাফটিংয়ের গাছ নেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ফল চলে আসবে, আর যদি বীজের গাছ নেন তাহলে অনেক দেরিতে কিন্তু ফল আসবে। আমাদের কাছে মিস ইন্ডিয়া, বলকুল, আপেল কুল আর নারকেল কুল এই ধরনের কিছু ভ্যারাইটির গাছ রয়েছে। এরপরেই রয়েছে হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল গাছ, যেটার চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে এখনও, এবং প্রত্যেকটা গাছ কিন্তু আপনারা হেলদি গাছ পেয়ে যাবেন। আর এই পিঙ্ক কাঁঠাল গাছগুলো ছোট ছোট গাছেও কিন্তু ফল আসে, তবে একটু গাছটা বড় করে নেওয়ার পরে ফল নেওয়াটাই বেটার হবে। তবে এরকম ছোট ছোট গাছেও কিন্তু ফল চলে আসে। এরপরে রয়েছে আম গাছ। এর আগের ভিডিওটাতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আম গাছের কালেকশন, তাতে প্রচুর ব্যানানা ম্যাঙ্গো হয়েছিল এবং প্রত্যেকটা আম গাছই প্রায় আপনাদেরকে ফল সমেত দেখিয়েছিলাম। তো যারা দেখেননি ফল সমেত আম গাছ, ওই ভিডিওটাতে দেখে নিতে পারেন। এছাড়া আপনারা ছাদ বাগানের জন্য ব্যানানা ম্যাঙ্গো করতে পারেন, কাটিমন করতে পারেন, বিভিন্ন বিদেশি ভ্যারাইটিগুলো করতে পারেন, নাম ডকমাই হোয়াইট, এরকম ধরনের আম গাছগুলো যদি আপনারা করেন তাহলে ছাদ বাগানে অবশ্যই খুব তাড়াতাড়ি ফল পাবেন। এরপর রয়েছে হচ্ছে করমচা গাছ, যেগুলো ছোট ছোট একদম গ্রো ব্যাগেই কিন্তু ফল চলে আসছে এবং প্রত্যেকটা গাছেই কিন্তু ফল হয়ে রয়েছে। আমরা সবসময়ই বলি যে একটা গাছে প্রচুর পরিমাণে ফল নিতে গেলে আগে আপনাদেরকে গাছটাকে কাটিং করতে হবে, কাটিং করে খুব ভালো ঝাড় করে নিতে হবে, তারপর আপনাদেরকে ফল নিতে হবে। যদি ফার্স্টেই আপনারা ফল নেন তাহলে গাছটার গ্রো কিন্তু হবে না, মানে সেই পরিমাণে গ্রোথ হবে না, খুব কমজোরি থাকবে, তার ফলে কিন্তু ফলও ঝরে পড়ে যাবে। এরপরে রয়েছে লেবু গাছ। আপনারা বিভিন্ন ধরনের লেবু করতে পারেন, কাগজি, গন্ধরাজ, বিভিন্ন ধরনের লেবু রয়েছে। এছাড়া আপনারা কলকাতা পাতিটা নিতে পারেন, যেটা কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। এরপরেই রয়েছে হচ্ছে মালবেরি। মালবেরি আমাদের দুটো ভ্যারাইটি রয়েছে, একটা পাকিস্তানি মালবেরি, একটা রয়েছে হচ্ছে দেশি, যেটা পাকিস্তানি লং মালবেরি। এটাই প্রচুর পরিমাণে ফল হয় এবং এটা ছেটে দেওয়া রয়েছে, তাও কিন্তু ফল হতেই থাকে, মানে একটা দুটো টাইম বাদ দিয়ে প্রায় অল টাইমই বলা যায় যে মালবেরিতে ফল আসছে। এবং এই মালবেরিগুলোরও কিন্তু ছোট বড় চারা আপনারা সব ধরনেরই পেয়ে যাবেন। আপনারা যারা ছাদ বাগানে একদম নতুন রয়েছেন, তো তারা যারা ফল গাছ সম্পর্কে কিছুই জানেন না, তারা এই কটা গাছ কিন্তু চোখ বন্ধ করে করতে পারেন। এছাড়া যাদের আমড়ার শখ রয়েছে, এটা হচ্ছে বারো মাসি বিলাতি আমড়া, তো এটাতেও প্রায় বছরে দু একটা টাইম বাদ দিয়ে সারা বছরই ফল হয়, তো এগুলো এগুলো করতে পারেন।
প্রত্যেকটা ছোট ছোট গ্রো ব্যাগে কিন্তু ফল রয়েছে এবং মুকুল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা অনলাইন নিতে চান তারা অবশ্যই অনলাইনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যারা অফলাইনে নিতে চান বা গাছের কোনো কথা বা তথ্য জানতে চান তারা এনি কোয়ারি বলে যে নম্বরটা দেওয়া থাকবে সেই নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া আমরা কলকাতা এবং কলকাতার আশপাশ অঞ্চলগুলোতে হোম ডেলিভারি করে থাকি। যারা হোম ডেলিভারি নিতে চান তারা অনলাইন অথবা অফলাইনে যে কোনো নম্বরে যোগাযোগ করলেই হবে। এরপরেই রয়েছে হচ্ছে সবেদা। সবেদারও তিনটে আমাদের ভ্যারাইটি রয়েছে, কালাপাতি রয়েছে, ল্যাংচা রয়েছে। আমাদের এখানে প্রত্যেকটা গাছই কিন্তু ফলের গাছ, বিশেষ করে গ্রাফটিংয়ের হয়, কারণ গ্রাফটিংয়ের ফলের গাছে গ্রো ব্যাগে খুব তাড়াতাড়ি ফল চলে আসে। বীজের যদি আপনারা কোনো সবেদা নেন তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করেন যে আমার গাছের এত বয়স তাও ফল আসছে না, তো বীজের নিলে অতটাও তাড়াতাড়ি কিন্তু ফল আসে না। এছাড়াও কিন্তু আপনারা ছাদ বাগানে জামরুল গাছ করতে পারেন। জামরুলের আমাদের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, সাদা জামরুল, লাল, সবুজ জামরুল, এছাড়াও রয়েছে মিসাইল, বালিচম্পা। তো এই সমস্ত পুরো জামরুল গাছটা রয়েছে, এটা পুরোটাই জামরুল বাগান, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু আগে তো আপনাদেরকে লেবু গাছের কথা বললামই, এছাড়াও আপনারা মৌসুমি ভ্যারাইটির লেবু গাছ করতে পারেন। এখানে কিন্তু বারিবানের মালটা রয়েছে, এছাড়া ভিয়েতনাম মালটা, এছাড়া ইয়েলো মালটা, বিভিন্ন ধরনের মালটা গাছ কিন্তু এখানে রয়েছে এবং প্রত্যেকটাতেই কিন্তু ভরে ভরে ফল রয়েছে। যাদের লেবু গাছ করার ইচ্ছা রয়েছে তারা এরকম মালটা পুরো রেডি গাছ নিয়ে যেতে পারেন, ড্রামে সেট করা রয়েছে, প্রচুর রয়েছে। তাছাড়া যারা চাইছেন যে না এত বড় গাছ নেব না, আমার ছোট গাছ হলেই হবে বা এর থেকে একটু ছোট, এটার বিভিন্ন রকমের সাইজে রয়েছে, আপনারা যাদের যেটা পছন্দ সেরকম গাছ কিন্তু পছন্দ করে নিতে পারেন। আপনারা যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এছাড়া গাছপ্রেমী বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের নার্সারি ঠিকানাটা হচ্ছে গোবরডাঙ্গা ইছাপুর। আপনারা যারা আসতে চান তারা শিয়ালদা টু বনগাঁ লোকাল ধরে নামতে হবে হচ্ছে গোবরডাঙ্গা স্টেশনে। সেখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন। যদি বলেন যে ফুলবাগান যাব তাহলে আপনাদেরকে ফুলবাগান স্টপেজে নামিয়ে দেওয়া হবে। এছাড়া আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে আসতে পারেন। এরপরেই রয়েছে পেয়ারা। পেয়ারা আপনাদের ছাদ বাগানে করতেই পারেন। পেয়ারার এখনও আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে হোয়াইট ডায়মন্ড রয়েছে, থাই ফাইভ, থাই সেভেন এগুলো তো রয়েছেই, বারুইপুর রয়েছে, এছাড়াও এল ফর্টি নাইন, এলাহাবাদ সফেদ, রেড গোয়াভা এগুলো রয়েছে। এছাড়াও আপনারা ছাদ বাগানে আপনারা কামরাঙ্গা গাছ করতে পারেন। কামরাঙ্গা গাছে প্রচুর ফলন হয় এরকম ছোট ছোট গাছে, এগুলো গ্রাফটিংয়ের গাছ। প্রত্যেকটা ফলের গাছে আমাদের এখানে কিন্তু গ্রাফটিংয়ের পেয়ে যাবেন। ফল গাছের মধ্যে এছাড়া আপনারা আঙ্গুরটা করতে পারেন, কিন্তু যারা নতুন ছাদ বাগানি তারা এই আঙ্গুরটাকে স্কিপ করে যাওয়া ভালো। প্রথমের দিকেই হয়তো আপনারা ফল পাবেন না, তবে যাদের একটু অভিজ্ঞতা হয়ে গেছে তারা অবশ্যই আঙ্গুর গাছটাকে বাগানে করতে পারেন। এছাড়া কদবেল করতে পারেন। কদবেলগুলো গ্রাফটিংয়ের হলেও এগুলোতে প্রায় চার পাঁচ বছর আপনাদের কিন্তু সময় দিতে হবে। যারা নতুন ফল গাছ করতে চাচ্ছেন তাদের জন্য এ কটা ফল গাছই আপাতত যথেষ্ট। এছাড়া আপনারা লিচু করতে পারেন, তবে প্রথম থেকে আম, জাম, জামরুল, কাঁঠাল এগুলো দিয়ে শুরু করাই ভালো। গ্রাফটিংয়ের উন্নত মানের যদি গাছ নেন অবশ্যই আপনার ছাদ বাগানেও প্রত্যেকটা ফল ফলানো কিন্তু সম্ভব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।